আসসালামু আলাইকুম। টমেটো সস বানাচ্ছি। তো টমেটো সস বানানোর জন্য এখানে আমি 1.5 কেজির মতো একদম টকটকে লাল দেখে টমেটো নিয়েছি। এই টমেটোর সসটা আশা করি একদম দোকানের যে সসগুলো হয় টকটকে লাল, কোনো রকম কালার ছাড়া এই রকম তৈরি করতে পারবো। তো এখানে আমি 1 চা চামচ লবণ দিয়ে টমেটোগুলোকে ঢেকে রেখে সেদ্ধ করছি। তো ঢেকে ঢেকে হাই হিটে সেদ্ধ করতে হবে, তাহলে কিন্তু কালারটা ভালো থাকবে। খুব বেশি সময় নিয়ে সেদ্ধ করব না। এরপর ঠান্ডা হওয়ার পরে আমি টমেটোগুলোকে ব্লেন্ড করে নিয়েছি, এরকম পেস্ট করে নিয়েছি। এইবার স্টেইনারে এইভাবে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার সময় খেয়াল রাখবেন বিচিগুলো যেন একদম তুলে নেওয়া মানে ওপরে থেকে যায়। খুব ভালো করে এইভাবে চিপে চিপে ছেঁকে নিয়েছি। এরপরে আমি এই যে চুলায় আবার চড়িয়ে দিচ্ছি। এই পরিমাণ 1.5 কেজির থেকে এখানে 1 কেজির মতো টমেটো আমার হয়েছে। এই দেখুন, কোনো রকম পানি ছাড়া কিন্তু এই পরিমাণ হয়েছে আর কি। ঘন কিন্তু বেশ ভালোই থাকবে। আর এখানে আমি চিনি দিয়ে দিয়েছিলাম 2 কাপের মতো, 2 কাপ চিনি দিয়েছি। এইবার খুব সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি হচ্ছে শুকনো মরিচের গুঁড়া 1 চা চামচ। যে যে পরিমাণ ঝাল খেতে চায় সেই পর্যায়ে সেই পরিমাণেই ঝাল দিতে পারেন। এখানে আমি অল্প ঝাল দিয়েছি। আর মিষ্টিটাও তাই, যার একটু মিষ্টি বেশি খেতে পছন্দ তিনি একটু বেশি মিষ্টি দিবেন। আর এখানে আমি ভিনেগার দিয়ে দিচ্ছি 4 চা চামচ বা 2 টেবিল চামচ। এই ভিনেগারটা দেওয়ার কারণে সসটা বেশ অনেক দিন ভালো থাকবে, আর একটা টক ভাবটা থাকবে হালকা। এরপরে দেখুন বলক চলে এসেছে। একটু ঘন হয়ে আসার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এইভাবে ঘন করে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে কিন্তু সাথে সাথেই নাড়তে হবে, নইলে এটা একদম ঘন হয়ে যাবে, এক জায়গায় ঘন হবে বা দানা পেকে যাবে এরকম। তো এই দেখুন আমি অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি, 2.5 টেবিল চামচের মতো। 2.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব সুন্দর করে আমি এটাকে মিক্সড করে এইভাবে নেড়ে নেড়ে নিচ্ছি যেন কোথাও কোনো দানা না থাকে। এরপরে আমি এটাকে আরও বেশ কিছুক্ষণ মিডিয়াম হাই হিটে জাল করে নিব। প্রায় পুরো রান্নাটাই কিন্তু মিডিয়াম হাই হিটে হয়েছে। জাল কম থাকলে কালারটা কিন্তু ভালো আসে না। কোনো রকম কালার না দিয়েই কিন্তু দেখুন এই রকম রঙটা চলে এসেছে, একদম বাজারের সসের মতো কালার হয়েছে। এরপরে আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য নামিয়ে নিয়েছি। এ দেখুন থিকনেসটা এরকম ছিল।
কোনো রকম পানি উঠবে না বা কোনো রকমের একদিকে সস আরেকদিকে যে পানি থাকবে এরকম কিছু হবে না, কারণ আমি এতে আলাদা কোনো পানি ব্যবহার করিনি। এরপরে এই দেখুন একটা সসের বোতলকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। কেউ চাইলে কাচের জারেও রাখতে পারে, আমার এই বোতলটা ছিল জন্য এখানে আমি রাখছি। এরপর এই যে একটা ফানেলের সাহায্যে এর মধ্যে আমি সসগুলোকে দিয়ে দিচ্ছি। ওপরে অল্প অল্প করে ঢেলে পুরো সসটাকে ভরে নিয়েছি। 1.5 কেজি পরিমাণের টমেটো থেকে কিন্তু আমি 1 কেজি পরিমাণের সস পেয়েছি। আপনারা চাইলে আরও বেশি পরিমাণ করতে পারেন। আর এই দেখুন কালারটা কিন্তু একদম বাজারের টমেটোর মতো কালার, টমেটো সসের মতো কালার হয়েছে। টেস্টটাও কিন্তু খুব ভালো ছিল। আশা করি আপনারা ঘরে একবার টমেটোর সিজন থাকতে থাকতে তৈরি করে দেখবেন। এই তো তৈরি হয়ে গেল টমেটো সস, একদম বাজারের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।